যেতে পারে, আপনি একদম পারফেক্ট হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। হিস্টোরি স্যার। নাও, এখানে একটা গান দাও। হ্যাঁ। তোমারও লেগেছে এত যে ভালো। তোমারও লেগেছে এত যে ভালো। এনাকে ওকে।
তো দুইজন।
সবাই কমেন্টস করুন, ভালো ভালো লাইনের কবুতর আছে, যার যেটা লাগবে কমেন্টসের মাধ্যমে জানাই দিয়েন। ভালো ভালো লাইনের পাকিস্তানি বাচ্চা আছে, হাই ফ্লোয়ার আছে, কালারিং কবুতর আছে, মুজালা গররা আছে, লাল গররা আছে। সবাই সবাই সাপোর্ট দিবেন। আর কে কোথাতে দেখতেছেন সবাই একটু জানাই দিয়েন। ভালো ভালো যে লাল লাল টকটকা গররা আছে, একটু রোদ্রের আলোতে বোঝা যাইতেছে না, এরকম একটা অবস্থা হয়েছে, ঠিক আছে? তো সবাই সাপোর্ট দিবেন। এই যে পাকিস্তানি ভালো ভালো টেডি কবুতর আছে, ওটা আজকে ডিম পারবো। এই যে এক জোড়া আছে ওমান টেডি, ডিম ডিম পারছে এটা। যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, ঠিক আছে। তারপরে রামপুরি আছে এক জোড়া, পাকিস্তানি এক জোড়া রামপুরি আছে। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভ শেয়ার করবেন, ফলো করবেন। প্রিন্স কামাগার আছে, প্রিন্স কামাগার। এই যে এক জোড়া ওমান টেডি আছে বাচ্চা সহকারে, এক জোড়া ওমান টেডি আছে বাচ্চা সহকারে। তারপরে আমার এদিকে আছে কিছু বাচ্চা আছে, এইখানে আছে রেসার একটা জোড়া ডিম নিয়ে বসে রয়েছে। এখানে দুই জোড়া রেসারের বাচ্চা আছে, মিলি বাচ্চা। ওইখানে রানিং পেয়ার আছে রেসার। এখানে আবার অনেকে যা যা সিঙ্গেল লাগবে বলতে পারেন, সিঙ্গেল কবুতরগুলো আছে, সব ধরনের সিঙ্গেল কবুতর আছে। সবাই কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাই দিবেন। কবুতর পালক ভাইয়েরা, আপনাদের জন্য আমি ভালো ভালো কবুতর কালেকশন করতেছি। দেখেন কত সুন্দর লাল গররা, লাল গিয়ারের, ঠিক আছে। এরকম আরো বহুত আছে আমার কাছে। আসেন আমরা আরেকটা ব্রিডিং রুম আছে, ব্রিডিং রুমেরটা আপনাকে একটু দেখাই। এখানে আছে মুজালা লাল গররা, মুজালা একদম ঝুপ্পা মুজালা। এখানে এক জোড়া আছে লাল লাল কালো গররা, ঝুপ্পা মুজালা। সরি, উপরটা কালো গররা, আমি ভুলে লাল গররা বলে ফেলাইছি, লাল গররা দেখাইতেছি, ঠিক আছে। তো এইখানে আছে আপনাকে এই যে লাল গররা শুরু করলাম, লাল গররা এখানে আছে। এই যে এখানে এরা আজকে ডিম পারবে লাল গররা। এই যে এখানে আছে হলুদ গররা, মা আর মেয়ে, বাবাটা স্ট্রোক করে মারা গেছে। সবাই বাবার মৃত্যুর জন্য ইন্না লিল্লাহ বলবেন আর ওদের জন্য দোয়া করবেন যাতে মা জি ভালো করে খায় খায় বাঁচতে পারে। এই যে এখানে লাল গররা আছে, ডিম নিয়ে বসে রয়েছে।
এই যে ডিম নিয়ে বসে রয়েছে, দেখাইতেছি, অপায় শুরু, খেলা শুরু। এই যে এক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে, এই যে এক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে, আরো দেখাইতেছি। এই যে এক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে। এইখানে আছে এক জোড়া হলুদ গররা ডিম নিয়ে বসে রয়েছে। সব বেশিরভাগই আমার ডিমে। এখানে এক জোড়া পাকিস্তানি রাম মাল রিং নিয়ে বসে রয়েছে। ভালোই দেখতেছে, অনেকেই দেখছেন, সবাই কমেন্টস করতেছেন, যা কমেন্টস করেন। এখানে একজোড়া আফসান বাগা আছে, ধরতে গেলে এটা আপনার গিয়া আমেরিকার দানব, আমেরিকার দানব একটা মাল, অনেক বড়, অনেক বড় কবুতর, সিরিয়াস বড় আফসান বাগা মাকড়া মুজালা। কোনো এক সময় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দাম ছিল, এখন হয়তো একটু দাম কমে গেছে গা। তো আমার আরো বহুত কবুতর আছে, আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন। আর আমার কবুতরগুলা, এই যে আরেকটা রুমে যেতেছি, দুই তিন রুম কবুতর তো, আরেকটা রুমে আসতেছি। ঠিক আছে, এই যে এইখানে আছে একজোড়া মিলি, মিলি এই যে মাদিটা সিঙ্গেল আর নটটা হইছে ওই সাইডে আলাদা রাখছি, মাদিটা রেস্টে রাখছি। কোন নিচে আছে আরেক জোড়া রামপুরি, তারপর এক জোড়া ব্ল্যাক চেকার আছে, গররা, ব্ল্যাক চেকার গররা আছে এক জোড়া। সবাই দেখবেন, সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।